নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। একঘেয়ে চিকেন খেতে খেতে আপনি যদি বোর হয়ে যান তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। সাধারণত সানডে মানেই চিকেন, কিন্তু ভয়ঙ্কর গরমে সবসময় পেঁয়াজ রসুনওয়ালা রিচ খাবার খেতেও ভালো লাগে না। তাই আজকে বানাবো একদম পেঁয়াজ রসুন ছাড়া, যাকে বলে নিরামিষ চিকেন। রেসিপিটা ভালো লাগলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না প্লিজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা দেখে নেওয়া যাক। আমি এখানে এক কেজি একেবারে ফ্রেশ চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই চিকেনগুলোকে শুধু এক চামচ নুন দিয়ে খুব ভালো করে মেখে নেব। এরপর মাত্র দশ মিনিট এটাকে রেস্টে রাখবো। আর চিকেনটা যতক্ষণে ম্যারিনেট হচ্ছে ততক্ষণে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম আর একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। সবার প্রথমে আলুগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে আর আমি এখানে আলুগুলো দিয়েও দিলাম। এক কিলো চিকেনের জন্য আমি এখানে আট পিস আলু নিয়ে নিয়েছি। আলুটা আপনারা কম বেশি করতে পারেন। আলুগুলোকে মোটামুটি লাল লাল করে ভেজে তুলে নেব। এবারে এই তেলের মধ্যেই চার পাঁচ টুকরো করে চিকেন দিয়ে দিয়ে চিকেনগুলোকে খুব ভালো করে সাঁতলে নিতে হবে। আমি কিন্তু পুরোপুরি ভাজবো না, শুধু সাঁতলে নেব, যাতে করে চিকেনের যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। এই প্রসেসটা কিন্তু করতেই হবে, যেহেতু আমরা পেঁয়াজ রসুন ছাড়া এই চিকেনটা রান্না করব, তাই চিকেনের আষ্টে গন্ধটা দূর করবার জন্যে এই প্রথমে এই সাঁতলে নেওয়ার ব্যাপারটা কিন্তু করতে হবে। এবং সেটা সমস্ত চিকেন একসঙ্গে না দিয়ে চার টুকরো বা পাঁচ টুকরো দিয়ে দিয়ে ভালোভাবে লাল লাল করে তুল সাঁতলে নিয়ে তুলে নিতে হবে। সমস্ত চিকেনের পিসগুলো ভাজা হয়ে গেলে সমস্ত ভাজা চিকেনগুলো আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর ভাজার সঙ্গে যে তেলটা বেরোবে সেই তেলটাও ওর মধ্যে ঢেলে দিতে হবে। এবারে অন্যদিকে একটা বাটির মধ্যে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে গুলিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সঙ্গেই এর মধ্যে এক চামচ ভর্তি ভর্তি আদাও দিয়ে দিতে হবে, মানে আদা বাটা। এবারে এই মশলার সাথে সমস্ত চিকেন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই সময় স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, মানে এক চামচ ভর্তি ভর্তি নুন দিলেই চলবে, কারণ ভাজার সময়ও আমরা চিকেনে নুন দিয়েছি, তো এখন এক চামচ দিলেই চলবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা কষাতে হবে, তাহলে চিকেনটা খুব তাড়াতাড়ি কষানোও হয়ে যাবে আর সাইড থেকে তেলটাও খুব তাড়াতাড়ি রিলিজ করবে।
প্রায় সাত আট মিনিট পর এবারে দেখুন চিকেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেলও রিলিজ করছে। এবারে ওপর থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। এক থেকে দুই মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর দুটো বড় বড় সাইজের টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিতে হবে। আবারও কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিতে হবে, মানে টমেটোগুলো যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। চিকেনের যে কোনো প্রিপারেশান মানেই আপনি যত ভালো করে কষাবেন ততই টেস্টি হবে। তো দেখুন এবারে কিন্তু একদম পুরোপুরি হয়ে গেছে আর সাইড থেকে তেলও রিলিজ করছে। এবারে এর মধ্যে আগে থেকে গরম করে রাখা জল দিয়ে দিতে হবে। আর এই রান্নাতে একটু ঝোল ঝোল হলেই খেতে বেশি ভালো লাগে। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে ঝোলটা একটু বেশি দিলেই ভালো লাগে। এবারে গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে রান্না করতে হবে। চার পাঁচ মিনিট পর এবারে আলু, চিকেন সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আর ঢাকা দেব না। এবারে অন্যদিকে আরেকটা কড়াই বসিয়ে দেব, কারণ এবারে আমরা চিকেনে ফোড়ন দেব, মানে সম্বার দেব। কড়াইতে দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এক চামচ জিরে আর তিনটে চারটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে। তিরিশ সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে নিয়ে কড়াইটা তুলে নিয়ে কড়াই শুদ্ধ পুরো তেল আর ফোড়ন মাংসের ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আর এই সময় এর মধ্যে এক চামচ ভর্তি ভর্তি জিরের গুঁড়ো আর এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিট মতো জাল করে নিতে হবে, যাতে জিরের গুঁড়োটা ভালো মতো জাল হয়ে যায়। এইবারে এর মধ্যে ফ্লেভারের জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা ওপর থেকে ভেঙে দিয়ে দিতে হবে, এটা পুরোপুরি অপশানাল। আর সেই সঙ্গে এক চামচ ভর্তি ভর্তি গরম মশলা গুঁড়ো দিতে হবে, এটা কিন্তু অপশানাল নয়। ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য ফুল ফ্লেমে রান্না করতে হবে। দু মিনিট পরে এবারে দেখুন ঝোলটাও অনেকটা ঘন ঘন হয়ে গেছে আর আমাদের চিকেন কিন্তু একদম রেডি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের niramish chicken বা জিরে চিকেন। ভাত রুটি দুইয়ের সঙ্গেই এটা খেতে ভালো লাগে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন রেসিপির সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।